কেউ যদি সব্ের ভিতরে ফুল দেখে যে কোনো ফুল দেখে এমনকি ফুলের মালা গলায় দিতে দেখে ফুল দেখে তাহলে সেই স্বপ্নের কি দাবির হবে কি ব্যাখ্যা হবে এখনই জানাবো তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন আসসালাম আলাইকুম অনাহমাতুল রহি অ আরো আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে দাবি না আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হল কেউ যদি সব্দের ভিতরে ফুল দেখে যে কোনো ফুল দেখে এমনকি ফুলের মালা গলায় দিতে দেখে ফুল দেখে তাহলে সেই স্বপ্নের কিতাবীর হবে কি ব্যাখ্যা হবে এখনি জানাবো তো তার আগে যারা চ্যানেলের নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকুন আপনি যদি স্বপ্নে ফুলের মালা দেখেন তবে তার অর্থ হলো আপনার বাড়িতে কিছু শুভ কাজ হতে চলেছে অর্থাৎ প্রথমে বিষয় উৎপন্ন কিন্তু এখানে ভালো ব্যাখ্যা করেছেন যে আপনি যদি স্বপ্নের ভিতরে ফুল দেখেন ফুল কিন্তু অশুভের কিন্তু কোনো প্রতীক নয় এটি কিন্তু শুভ বা ভালোর কিন্তু একটা ইঙ্গিত এজন্য বলছে আপনি যদি স্বপ্ন ফুলের মালা দেখেন তবে তার অর্থ হলো আপনার বাড়িতে কিছু শুভ কাজ হতে চলেছে তার যে কোনো শুভ হতে পারে আপনি যদি সন্তান সম্ভাবনা হন আপনার গর্ভে সন্তান আসতে পারে অথবা আপনার স্বামীর চাকরি হতে পারে আপনার সন্তানদের ভালো রেজাল্ট হতে পারে শুভ অর্থ কিন্তু হবে কিছু শুভ হচ্ছে সংগৃহীত ছবি আপনি যদি আপনার স্বপ্নে বাসি বা শুকনো ফুল দেখেন তবে তার অর্থ আপনার কাছের লোকের সঙ্গে আপনার ঝগড়া হতে পারে অর্থাৎ আপনি খারাপ ফুল দেখলেন নষ্ট ফুল দেখলেন শুকনা ফুল কিন্তু স্বপ্নের ভিতরে দেখলেন তাহলে বিশালৎকারীগণ বলছেন যে আপনার পাড়া প্রতিবেশীর সাথে আত্মীয়র সাথে বা আপনার কাছের কোনো মানুষের সাথে আপনার খুব একটি বড় ঝগড়া হবে বিবাদ হবে তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা তাই তাদের সঙ্গে সাবধানী কথা বলো সেটির কিন্তু কথা বলেছেন পদ্মফুল দেখাও খুব শুভ বলে মনে করা হয় এগুলো ভবিষ্যতের কিছু লক্ষণ ইঙ্গিত দেয় যে যদি কোনো ব্যক্তি স্বপ্নে পদ্মফুল দেখেন তাহলে তিনি খুব শীঘ্রই ধনী হতে চলেছেন তার আয়ের নতুন পথ খুলে যাবে অর্থাৎ অনেকে আছে স্বপ্নের ভিতরে পদ্মফুল দেখে বা সাপলা ফুল দেখে তাহলে সে অচিরেই ধনট্যবান হবে ধন সম্পদ হবে ধনবান হয়ে যাবে ধন সম্পদ বেড়ে যাবে তার কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলেছেন তো সব শেষে বলবো এই সমস্ত স্বপ্ন দেখলে কিন্তু একশো পার্সেন্টেজ কখনোই বিশ্বাস করবেন না এই স্বপ্নগুলো সত্য হতেও পারে নাও পারে আল্লাহ তালা কিন্তু ভালো জানেন এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই সত্যের স্বপ্নের উপর বিশ্বাস না করে আল্লাহর উপর তাওয়াক্কুল অক্কুল করবো আল্লাহ উপর ভরসা রাখবো বিশাল্লাহ অবশ্যই আল্লাহ তালা কিন্তু ভালোটি দিবেন তো আমি আপনাদের সাথে তখন ছিলাম হাফেজ বাহুদ্দিন আলী সকলে ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অ